হ্যাপি নিউ ইয়ার সবাইকে। হ্যাপি নিউ ইয়ারটা বলে দিলাম, কারণ এই ব্লগটা হচ্ছে দু হাজার চব্বিশ আর তোমরা দেখতে পাবে দু হাজার পঁচিশে, তাই জন্য আমি আগে থেকেই তোমাদের হ্যাপি নিউ ইয়ার বলেই শুরু করলাম। তোমাদের এই বছরটা খুব খুব ভালো কাটুক, খুব আনন্দ করে কাটাও, সব দুঃখ কষ্ট ভুলে গিয়ে নতুন করে নতুন বছরটাকে শুরু করো। আর আজকে আমরা যাচ্ছি পিকনিক করতে, দু হাজার চব্বিশের শেষ পিকনিক, তারপরেই আমরা পা দেবো দু হাজার পঁচিশে, যেহেতু ওই জন্য লাস্ট আনন্দ করে নিই। তো আমরা যাচ্ছি পিকনিকে আমার বরমশাইয়ের বন্ধুর বাড়িতে, ওখানে অনেক বন্ধুরা আসবে, তো সবাই মিলে একজনের বাড়িতে পিকনিক করছি। বলতে না বলতে দেখো চলে এসেছি। তো আমরা আজকে পিকনিক করছি, পিকনিকের মধ্যে কত কিছু করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা সাথে থাকো। আর যারা এখনও নতুন আমার চ্যানেলে, তো তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, কারণ আমাদের ভালোবাসায় আজকে আমার এত বড় ফ্যামিলি হয়েছে। তো আগামী দিনেও এরকম ভালোবাসা দিয়ে যেও, যাতে আরও এগোতে পারি, তোমাদের সামনে আরও নতুন নতুন ব্লগ নিয়ে আসতে পারি। তো দেখো আসার পরে একটু বসে টিভি দেখে চা ফা খেয়ে চলে এসেছি। বেলা অনেকটা হয়ে গেছে, মানে বিকেল বিকেল হতে যায়, তো ওই জন্য দেখো লাইট ফাইট লাগিয়ে দিচ্ছে ছাদে, যেহেতু পিকনিক হবে সব জিনিসপত্র নিয়ে ওরাও চলে এসেছে। আর বাদবাকি কেউ এখনও আসেনি, আসবে সবাই এক এক করে। তো ততক্ষণে আমরা সবজিটা কেটে নিচ্ছি। তো এখানে আমি সবজি কাটতে বসেছি, আমাকে হেল্প করছিল এই দাদাভাই। তো তারপর আরও সবাই চলে আসলো। পিকনিকটা ভালোই হচ্ছিল। হঠাৎ করে যে দাদাভাইয়ের বাড়িতে আমরা পিকনিক করছি সেই বা দাদাভাইয়ের শাশুড়ি মা হঠাৎ করে অসুস্থ হয়ে যায়, মানে এতটা গ্যাস হয়ে গিয়েছিল যে ওনাকে হসপিটালে ভর্তি করতে হয়েছিল। তো ওরা চলে যায়, পুরো বাড়িতে আমরা বন্ধুরাই, মানে যার বাড়ি তারা নেই, বাদবাকি সবাই আমরা রয়েছি। আর সত্যি ওদের খুব আশা ছিল যে এনজয় করবে তারাও, কিন্তু ওরা করতেই পারেনি, ওরা অনেক রাতে আসে। আর ততক্ষণে আমাদের পিকনিকের রান্না বান্না সব আমরা করে নিয়েছিলাম। আর আমাদের অনেকে খেয়ে বাড়ি চলে গেছিলো, যারা চলে যাবে, আমরা তো থাকতাম, মানে আমরা বেশিরভাগ জন থাকতাম। আর তো তারপর আমরা রান্না বান্না করে যারা চলে যাচ্ছিলো তাদেরকে খাওয়া দাওয়া দিয়ে দিয়েছিলাম, বাচ্চাগুলোকে খাইয়ে নিয়েছিলাম, নিয়ে আমরা ওয়েট করছিলাম ওদের দুজনের জন্য। তো দেখো ওদের বাড়ি পিকনিকে এসেছি, তারপরে একা একা মানে কিছুই ভালো লাগছিলো না। তো সবাই ভাবলাম যে ঠিক আছে রান্নাবান্না করে নিই, ওরা যখন আসবে তখন মজা করব। তো তাই জন্য দেখো এখানে আমার বড়মশাই রান্না করতে বসে গেছে, তারপর ও করছিল, তারপর আমি তৎক্ষণ আমার মেয়েকে একটু খাইয়ে টাইয়ে দিলাম। আর এই যে দাদাভাই এই তখনও ছিল, তখনও মজা করছিল, কিন্তু তারপর হঠাৎ ফোন আসে, তারপরেই চলে যায়। দেখো এখানে গান চলছিল আর ওরা মজা করছিল, এদিকে বরমশাই রান্না করছে, তারপর আমি রান্না করতে বসি। আর এখানে আমি একদম তোমাদেরকে ভয়েস দিতে পারিনি, কারণ গান চালিয়েছিল আর কপিরাইট পড়বে, তো ওই কারণে তোমাদের সঙ্গে আমি ভয়েস শেয়ার করতে পারিনি। তো আমাদের পিকনিকের রেসিপি ছিল ফ্রাইড রাইস, ছিল চিকেন কষা, ছিল আলু আলু আর ফুলকপির কষা, পেঁপের চাটনি, তা পাঁপড়, মিষ্টি। তোমরা বলো তোমরা কেমন মজা করলে দু হাজার চব্বিশে শেষ করলে, কেমন কাটলো তোমাদের দু হাজার চব্বিশটা? আমার কিন্তু ভালোই কেটেছে, সুখ দুঃখ সব কিছু মিলিয়ে বেশ ভালোই কেটেছে। কী বলতো, জীবন মানে সুখ দুঃখ সব কিছুকে মিলেমিশে আমাদের চলতে হবে। সবসময় যে আমি হাসবো সেটাও হবে না, সবসময় আমি কাঁদবো এটাও হবে না। তাই জীবনে সুখ দুঃখ থাকবে, তার মধ্যেই নিজেকে এগিয়ে নিয়ে চলতে হবে। তো দু হাজার পঁচিশ সালটা জানি না কি লেখা আছে কপালে, তাও চেষ্টা করব সব বাধা অতিক্রম করে নিজেকে সুন্দর করে এগিয়ে নিয়ে যাওয়ার। তোমাদের জন্য অনেক শুভকামনা রইল নতুন বছরের জন্য।
হ্যাঁ, আমি শুধু নেড়েছি, আমার পেছন তুলেছে। বসেছে দেখ।
হ্যাঁ হ্যাঁ, তুই বল না, ভিডিওতে বল।
এই যে এই যে আমাদের কে খাটছে সেটা দেখেছি আমরা, ঠিক আছে, সব রেকর্ড আছে।
আবার রান্নাবান্না সব কিছু হয়ে গেছিলো আর আমরা বাচ্চাগুলোকে খেতে দিয়ে দিয়েছিলাম। আর তার মাঝখানে আমরা টিফিন করে নিয়েছিলাম, মুড়ি মাখিয়েছিলাম, দেখলেই হামলাই করে সব বসে বসে খাচ্ছিলাম। তো রাত হয়ে গেছিলো, বাচ্চাদের খেতে দিয়ে দিলাম। আর ওই দিদিভাইরা বাড়ি চলে যাবে, তো ওই কারণে ওদেরকে আগে খাইয়ে দিলাম, তারপরে আমরা খাবো। আর এখানে দেখো গামলা নিয়ে নাচ করছে, তোমরা বলো তো ও কী গানে নাচ করছে গামলাটাকে নিয়ে। দেখো সোজা হয়ে হচ্ছে না, উল্টো করে তারপর নাচ করছে। তো খুব মজা করেছিলাম। আর ওই দাদা ভাইরাদের জন্য আমরা ওয়েট করছিলাম। আপাতত এখন বাচ্চাগুলোকে খাইয়ে দিচ্ছি, আর যারা বাড়ি চলে যাবে তাদেরকে খাইয়ে দিচ্ছিলাম। তারপর দেখো রাতে মাংস কষা কম পড়ে গেছিলো বলে আবার রাতে মাংস আনা হয়েছিল, আর সেটা গ্যাসে করছিলাম। ছাদ থেকে আমরা সবাই নিচে চলে এসেছি। আর ওই দাদাভাই দিদিভাইটাও বাড়ি চলে এসেছিলো। তো তারপরে আমরা নিচে চলে আসি। আর বাচ্চাগুলোও দেখো ঘুমায়নি, তো এসেই ওরা শুরু করে দিয়েছে। সত্যি খুব মজা করেছি। আর তারপরে শুরু হয়ে গেছিলো তুমুল নাচ, তো যেটা তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমরা এনজয় করো। আর হ্যাঁ বলে দিই, তো এই ছিল আজকের ব্লগটা। তো তোমাদের অবশ্যই কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আজকের মতন টাটা, এনজয় করো।
বলছি কটা বাজে দেখো, আর এখনো আমাদের পিকনিক চলছে এখানে। এই যে
সব বিছানা হচ্ছে, বিছানা। খাবারটা তুলতে পারতিস, খাবারটা।
খাওয়া হয়ে গেছে আমাদের, গাইসরা বুঝে গেছে আমাদের খাবার হয়ে গেছে।
টুম্পা আবার এবার আমাদের ঘুরে নিল।
এই যে দশ বার আসছে।
সবাই মিলে ওই ভিডিও, ওই তার গামছা ফামছা সব।
এটা ব্লগ করতে ইউটিউব।